পায়খানা কেমন হয় এক এক পিস দুই আড়াই কেজি হয় আমি কেজি জিগেইছি আমি পরিমাণ জিগেছি পায়খানা আমি বলছি পায়খানা কেমন হয় শক্ত না নরম সে তো কখনো ধরিয়ে দেখা হয় নাই আরে বাবা ধরিয়ে দেখবে কেন পায়খানার দিকে চাইনি তো বোঝা যায় দেখা যায় না আরে মেয়ে আমনের পায়খানা কি পরিয়ে হেঁটে আ যায় উদা যায় যে ডাক্তার সাব এক প্রকার ওই কমি বসলাম না আপনার কথা ডাক্তার সাহেব আমি নদীর পারে শৈলে গাছে পায়খানা করতে বই বড় সময় পানি নিচু হয়ে যায় ঠেকালে ফলে কিছু দেয়া যায় না আর জোয়ারের সময় জোয়ারে টান্ডি ভাসাই লই যায় পায়খানা আমি একটু বই না আমি পায়খানা বন্ধের ট্যাবলেট দিতে আসি এই গুগল বন্ধের ট্যাবলেট কি এই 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 ওষুধটা খাইবেন এগুলা কি পায়খানা করার আগে খাম না পরে খাম পায়খানার মধ্যে বই খাইবেন পায়খানার আগে পরে তো ওষুধ খায় ওষুধ খাই খাওয়ার আগে পরে খাওয়ার আগে খাইবেন